হযরত মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রোজায় ভক্তি রেখে, তো আমার মাতা পিতার পাক দরবারে ভক্তি রেখে, আজকে যে দরবারে সকলে একত্রিত হয়েছি সেই পাঁচপীর বাবার দরবারে লাখো কোটি ভক্তি শ্রদ্ধা নিবেদন করে এবং পাঁচপীর মাজারের কমিটিবৃন্দ যারা আছেন সকলের প্রতি সালাম শ্রদ্ধা রেখে, শিল্পীবৃন্দ এবং মিউজিশিয়ান যারা আছেন সকলের প্রতি সালাম। তারা উপস্থিত আছেন। তো যিনারা অতি কষ্ট করে এত সুন্দর আয়োজন করেছেন, শ্রদ্ধেয় বড় ভাই উসমান ভাই এবং পরিচালনায় যিনি আছেন শহীদুল্লাহ বাবা, ওনার প্রতি সালাম, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। তো এখানে উপস্থিত আছেন আসিম থেকে আগত শ্রদ্ধেয় বড় ভাই জাকারিয়া ভাই, ওনার প্রতি সালাম এবং ওনার সাথে যারা আছেন সকলের প্রতি সালাম। আর উপস্থিত, হ্যাঁ, তার উপস্থিত আছেন মরল ভাই, ওনার প্রতি সালাম। আর উপস্থিত আছেন আরিফ ভাই, আতাউল্লাহ ভাই, তারও যারা আছেন নাম জানা জানা, শ্রদ্ধেয় বড় ভাই খোকন ভাই, ওনার বন্ধু মহল যারা আছেন সকলের প্রতি সালাম। আসলে উপস্থিত যারা আছেন নাম জানা জানা, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। ছোট করে দুটি গান রাখছি, গানে কথায় ভাষায় ভুল ত্রুটি হলে সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। তো ছোট করে দুটি গান রাখছি, ধন্যবাদ।